স্নিগ্ধ শীতল বাংলা মা, মধুর মিষ্টি তার ভাষা। দূরে আজ আমি বাংলা মায়ের কোল থেকে, তবুও বাংলা ভাষার টানে আমার মাতৃভাষাকে ভালোবেসে চলি প্রতি পদক্ষেপে। আজকে দেখি এই মিষ্টি বাংলা ভাষা, হায়, বাঙালি ছেলেমেয়েরাই বলতে লজ্জা পায়। বিভিন্ন ভাষাতে মিশ্রিত করে নিয়েছে, নিয়ে বাংলা ভাষাকে অবহেলায় বিলিয়ে নিয়েছে মাকে, তার ছেলেমেয়েরাই করেছে আজ গোপন মায়ের পরিচয়। ভুলতে পারবো না আমি কখনো আমার মাকে, আমার বাংলা ভাষাকে। জন্মের পর যে ভাষায় প্রথম দেখেছি নিজের মা, বাংলা ভাষাতেই তাই নিজের মনের কথা ব্যক্ত করতে চাই বারে বারে। শুধু এই সোনার বাংলায় জন্ম নিতে চাই।